হাই বন্ধুরা, আজ তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি jakhusivideo থেকে তাপস। আজকে আমি চলে এসেছি একটা যেখানে প্রচুর পরিমাণে মূর্তি তৈরি হচ্ছে দেবী মায়ের। তোমরা তো জানো যে দুদিন পরে সরস্বতী পুজো, সরস্বতী পুজো এখানে প্রচুর মূর্তি তৈরি হয়েছে। তো কার মানে কোন সে শিল্পী আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এলাম মা লক্ষ্মী মৃৎ শিল্পালয়, ধানাই মোড়, দীঘা আর জেলা বীরভূম। তো আমার সঙ্গে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি মূর্তি তৈরি হচ্ছে। এখানে কিন্তু অনেক পরিমাণে মায়ের প্রতিমা এখানে তৈরি করা রয়েছে, এগুলো এখন কাজ চলছে। আমি তোমাদেরকে পুরো আগে মূর্তিগুলো দেখিয়ে নিই, তারপর আমি এখানে যে শিল্পীটা রয়েছে আমি তাদের সাথে তোমাদের আমি আলাপ করিয়ে দিচ্ছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো মূর্তি তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে এটা মা সরস্বতী চক্ষুদান করছে। তো তো ভাই, তো এখানে যে মূর্তিগুলো করছো, তো এটা কি তোমাদের কারখানা?
হ্যাঁ, এটা আমাদেরই কারখানা।
আচ্ছা, তো এখানে এই যে মূর্তিটা তো তৈরি করছো, এই মূর্তিটা কি, এটা কি দাম রয়েছে? এটা
এটা পনেরোশো টাকা দাম আছে।
এটা পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন এটা পনেরোশো, এটা বারোশো,
এটা হচ্ছে বারোশো।
যেমন এটা চোদ্দোশো, ওটা তিন হাজার।
মানে বিভিন্ন রেঞ্জের মূর্তি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু এসে এদিকে, এই যে দেখতে পাচ্ছি এখানে সামনে একটা বড় মূর্তি রয়েছে। তো এই মূর্তিটার দাম কি কি রয়েছে বাজেটটা?
এটা আট হাজার টাকা দাম আছে।
কত দাম যেটা?
আট হাজার।
এটার দাম হচ্ছে আট হাজার টাকা। এটা কি অ্যাডভান্স হয়ে গেছে?
হ্যাঁ, এটা অর্ডার ঠাকুর।
আচ্ছা আচ্ছা, এখানে কি সবগুলোই তোমাদের অর্ডারের?
না, সবগুলো অর্ডার নয়, কিছু কিছু এক্সট্রা করেছি, আর আহ, কিছু অর্ডার ছিল। হুম,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা স্ট্যাচু রয়েছে গরিলা, এটা কমপ্লিট হয়নি যদিও, তো
এখনো কমপ্লিট হয় নাই। এটা গোটা গায়ে চুল লাগানো হবে।
খুব সুন্দর কিন্তু এটা একটা খুব ভয়ানক লাগছে দেখে। হ্যাঁ, তো এটা খুব ভালো লাগলো দেখে। তো এনাদের আরও যে বড় বড় কাজগুলো রয়েছে, যেমন এরা একটা বাস তৈরি করেছিল, তো সেই বাসটা সম্বন্ধে একটু বলবে ভাই?
বাসটা বাবা তৈরি করেছিল।
উম, বাবার নাম হচ্ছে উদয় দাস।
বাবার নাম হচ্ছে উদয় দাস।
ওই যে থানায় যে মোড়ে যে একটা বাস তৈরি রয়েছে, ওটা তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই বাড়ি, ওইটাই আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা। তো উম, আজ ইয়ে আসেনি, বাবা আসেনি এখানে?
না বাবা আজকে ওই তিরিশ ফুটের একটা সরস্বতী ধরেছে ওই গাংটেতে।
সেটা কোথায় হচ্ছে? গাংটেতে।
হ্যাঁ, পুরন্দরপুর পেরিয়ে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়েছে। তারপর দশখানা কালি ছিল, ওগুলো ডেলিভারি দিয়েছে কালকে।
ও
তারপর সিমেন্টের কাজ করছে, সরস্বতী আছে বাড়িতে অনেকগুলো।
আচ্ছা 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 ভাই, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আজকে তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে এখানে অনেক মূর্তি করা রয়েছে এবং খুবই কম দামে খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু এখানে করা রয়েছে। তো তোমাকে তো তোমাদেরকে তো আমি এই যারা শিল্পীদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো তোমরা যারা মূর্তি নিতে চাও এখানে অবশ্যই যোগাযোগ করবে। তো সরস্বতী পূজা তো আর বেশি দেরি নেই এর সামনে। তো আমি এখানে এসেছিলাম, আমার চোখে ঠেকলো যে এরকম একটা শিল্পালয়, তো সেখানে প্রবেশ করে আমি মূর্তির ছবিগুলো নিলাম এবং তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটি অবধি, আবার আসবো অন্য কোনো নতুন video নিয়ে তোমাদের সাথে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।